কাজ শিখে বিশ দিনে ইন্টার্নশিপ করার জন্য আমাদের মোতালেব প্লাজায় আইফিক্স ফাস্টের ষোলোটা আউটলেট আছে, সেখানে তাদের ইন্টার্নশিপ করার সুযোগ দিচ্ছে।
ও আচ্ছা,
তারপরে হচ্ছে এখান থেকে ডিস্ট্রিবিউট হয়ে যায় এক একজন।
হুম হুম হুম। অর্থাৎ আপনাদের এখান থেকে কোর্স শেষে তারা ইন্টার্নি করতে পারবে, আবার ফ্রিতে ইন্টার্নি করতে পারবে।
জি, ফ্রিতে। জি জি জি
আর তার পাশাপাশি কেউ যদি ভালো কাজ করে বা ভালো কাজ জানে, আপনাদের এখান থেকে তো চাকরির ব্যবস্থা রয়েছে বা আপনাদের প্রতিষ্ঠানে চাকরির ব্যবস্থা রয়েছে।
জি। কথা, আমি কিন্তু এখানকার চতুর্থ ব্যাচের একজন স্টুডেন্ট ছিলাম। তো স্টুডেন্ট থেকে আমি এখন এখানকার মেন্টর।
হুম হুম হুম।
তারা চাইলে আমার মতো ট্রেনার হতে পারবে, বা আমাদের আইফিক্স ফাস্টের যতগুলো শপ আছে তারা চাইলে সব শপে বসতে পারবে টেকনিশিয়ানদের সাথে।
আচ্ছা আচ্ছা,
তারপরে তারা চাইলে বিদেশে যেতে পারবে।
হুম।
এখন দেশে বা বিদেশে এটার চাহিদা কিন্তু খুবই জনপ্রিয়। বেসিক কোর্স আছে, বেসিক টু অ্যাডভান্স আছে, আর আইফোনের হচ্ছে ক্লাস শুরু হবে, কোর্স হবে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে বেসিকের মোবাইলের সকল ধরনের কাজ করতে পারবে এবং আইফোনের সকল মানে সকল ধরনের কাজ করতে পারবে।
জি জি, এটা তিনটা হচ্ছে কোর্সে বিভক্ত, তো এক একটা কোর্সে এক এক রকম করে শেখানো হয় আর কি।
এসেছে তারা থাকা খাওয়ার ব্যবস্থা কোথায় আছে?
আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের ইয়েতে হোস্টেল আছে ছেলেদের জন্য, তারা চাইলে হোস্টেলে থাকতে পারে।
আচ্ছা, হোস্টেল থাকার ব্যবস্থা রয়েছে।
জি, আমাদের এখান থেকে কাজ শিখে আইফিক্স ফাস্টের সার্টিফিকেট প্রদান করা হয়, সেভ the চিলড্রেনের একটা সার্টিফিকেট প্রদান করা হয়, আর এনএসডি এর হচ্ছে এটা হচ্ছে সরকারি কর্তৃপক্ষের একটা সার্টিফিকেট প্রদান করা হয়।
আচ্ছা, সার্টিফিকেট প্রদান করা হয়।
জি
আপু কিন্তু আইফিক্স ফার্স্টে আমি নিজে ভিডিও করেছিলাম একটা কোর্সে, উনি কিন্তু মেয়েদের জন্য ফ্রি একটা কোর্স করার ব্যবস্থা ছিল।
জি, এখনো আছে।
কি বলে
মেয়েরা চাইলে সম্পূর্ণ ফ্রি তে হচ্ছে এখানে কোর্স করতে পারে, শুধু রেজিস্ট্রেশন ফি দিয়ে।
আপু এই প্রতিষ্ঠানে ফ্রি কোর্স করে এই প্রতিষ্ঠানের ট্রেনার হয়েছে। আপনি যদি কোর্স করেন কোনো একটা আপু, আপনি যদি মানে মোবাইলের কাজ নাও শিখেন বা নাও করেন, কোনো একটা ব্যবসা না করেন, ট্রেনার তো হতে পারবেন ইনশাআল্লাহ।
জি পারবেন।
আচ্ছা, এই পর্যন্ত কি কি কাজ শিখেছেন?
এখন পর্যন্ত প্র্যাকটিক্যাল থিওরিক্যাল অনেক কাজই শেখা হয়েছে। তার ভিতরে আমার আইসি রিবল, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের বর্নিওতে দেখে দেখে অনেকগুলা সহজে কাজগুলো করা, আপনার হচ্ছে pin I C, ball I C, plus connector, তারপরে চার্জার পিন, মাউথ স্পিকার লাইন।
আচ্ছা আচ্ছা, কেমন মানে আপনার কাছে কেমন কনফিডেন্স তৈরি হয়েছে যে আমি এখান থেকে কাজ শিখে আমি ভবিষ্যতে কি প্ল্যান কি বা কি কনফিডেন্স তৈরি হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখানে কাজ শিখে আমার নিজের অনেক কনফিডেন্স আছে যে আমি ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো কিছু করতে পারবো। আর আশা করি আমি নিজে একটি বিজনেস দেওয়ার খুব ইচ্ছা আছে। আশা করি এখান থেকে কাজ শিখে আমি খুব দ্রুত আমার বিজনেস দিতে পারবো এবং আশা করি ইনশাল্লাহ সফল হবো আর কি।
আপনার এলাকাতে বিজনেস দিবেন? আপনার এলাকাতে বিজনেস দিবেন?
জি জি, আমার জেলাতে আমি আমার বিজনেস দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, কারণ এখান থেকে কাজ শিখে আমার মোটামুটি নিজের প্রতি একটা বিশ্বাস আছে যে আমি করতে পারবো, আমাকে দিয়ে হবে।
আচ্ছা আচ্ছা, পারবো। আর একটা মানুষ ধরেন একটা ফোন দিল আপনাকে, আপনার বন্ধু বান্ধব কিন্তু অনেক রয়েছে, এখনো তো মনে হয় অনেকে আপনাকে অফার করে যে ভাই তুমি তো বন্ধুর কাজ শিখতেছো, এই ফোনের সমস্যা হয়েছে সারতে পারবা কিনা, এরকম একটা আত্মবিশ্বাস তৈরি হয়েছে কিনা যে পারবেন
জি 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমি মাত্র কিছুক্ষণ আগে আমার এক ফ্রেন্ডের ফোন ডিসপ্লে লাগাই দিছি, তো হ্যাঁ জি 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 কিছুক্ষণ আগেই লাগাইছি, মানে তো পাঁচ মিনিট হবে।
এখনই, মানে এই কাজ শেখা অবস্থায়? আচ্ছা আচ্ছা,
তো এরকম নিজের প্রতি একটা কনফিডেন্স আছে যে অবশ্যই আমি পারবো এবং আমাকে দিয়ে হবে। এজন্য আমি আমার মানে ক্যারিয়ারের সবচেয়ে একটা সফল একটা প্রতিষ্ঠান থেকে বেছে নেওয়ার মূল কারণ যে এখান থেকে কাজ শিখেছি আমি আন্তর্জাতিক মানে কাজ করতে পারি।
ওকে ভাই, দোয়া থাকবে আপনার জন্য ইনশাল্লাহ। কোর্স সম্পর্কে জানতে চাই, আপনাদের এখানে বেসিক অ্যাডভান্স কোর্স করা হয়, আর এই কোর্স ফি মানে এটা জানার জন্য কিভাবে যোগাযোগ করতে হবে? মানে
আচ্ছা, এইটা হচ্ছে জানতে হলে আমাদের কর্পোরেট অফিসে যোগাযোগ করতে হবে।
আচ্ছা
আর আমাদের হচ্ছে বেসিকে একটা অ্যান্ড্রয়েড ফোনে এ থেকে জেড অব্দি সব শেখানো হয়, আর যেটা হচ্ছে অ্যাডভান্স, এটা অ্যাডভান্স লেভেলের কাজ শেখানো হয়। সফটওয়্যার প্লাস হার্ডওয়্যার একটা দুইটা মিলে আমাদের এখানে অ্যাডভান্স লেভেলের কাজ শেখানো হয়।
আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে কি আপু, এখানে আপনাদের প্রতিষ্ঠানের মানুষ, আমি জিজ্ঞাসা করলাম সবার কাছে, সবাই এখানে আসার একটাই কারণ আপনাদের এখানে আধুনিক যত টুলস রয়েছে সকল।
জি, আমাদের এখানে প্রত্যেক জনের জন্য আলাদা আলাদা মাইক্রোস্কোপ বলেন, ইকুইপমেন্ট বলেন, টুলস বলেন, ম্যাটেরিয়ালস বলেন, প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা জিনিসপত্র রাখা এখানে।
আচ্ছা, হুম, কয়েক ঘন্টা ক্লাস করেন আপনি এখানে বলেন?
এটা দুই ঘন্টা শিফট ভাই, আমাদের প্রতিদিন চারটা শিফটের ক্লাস হয়, প্রত্যেকটা শিফটে দুই ঘন্টা করে ক্লাস।
আচ্ছা আচ্ছা, দুই ঘন্টা ক্লাস।
জি
আর ক্লাস শেষে কি অতিরিক্ত এক্সট্রা ক্লাস করেন?
হ্যাঁ, দেখেন দুই ঘন্টায় কিন্তু সীমাবদ্ধ না একটা স্টুডেন্টের জন্য, তো তারা চাইলে দুই ঘন্টা পরে আমাদের এখানে প্র্যাকটিস ল্যাব আছে, প্র্যাকটিস করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্র্যাকটিস করার জন্য
এটা কোনো সময় নির্ধারণ করে দেওয়া নাই আমাদের যে আপনি এক ঘন্টা প্র্যাকটিস করবেন বা দুই ঘন্টা করবেন না।
যতক্ষণ খুশি। আচ্ছা আপু, আমি আসলে অনেক অনেক স্টুডেন্ট রয়েছে যারা টেস্ট করতে চায় যে আমি দশ দিন ডেমো ক্লাস করে দেখতে চাই যে আমার ক্লাস ভালো লাগে কিনা ব্যবস্থা।
জি, আমাদের আইফিক্স ফাস্টের একটা সুবিধা আছে যে আপনি চাইলে ডেমো ক্লাস করতে পারেন এখানে, যে আপনি একটা প্রতিষ্ঠানে ভর্তি হবেন, আদৌ এই প্রতিষ্ঠানের মেইনটা কেমন বা এই প্রতিষ্ঠানের সকল সার্ভিস কেমন, তারা চাইলে ডেমো ক্লাস করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইজান আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে এসেছেন ভাই?
আমি পুরান ঢাকা লালবাগ থেকে এসেছি।
পুরান ঢাকা লালবাগ থেকে এসেছেন।
লালবাগ থেকে এসেছি।
মাইক্রোফোনটা ভাই ওকে, পুরান ঢাকা লালবাগ থেকে এসেছেন।
জি।
মূলত এই প্রতিষ্ঠানের সন্ধান কি আমাদের ভিডিও দেখার মাধ্যমে পেয়েছেন কিনা বা কিভাবে পেয়েছেন?
হ্যাঁ, ভিডিও দেখার মাধ্যমে আমি পেয়েছি।
আচ্ছা আচ্ছা,
আমার ভাল লাগছে অনেকটা ইউসি যে কি বলে যে
মানে বিষয়টা হচ্ছে আপনার আগ্রহ জমেছে যে আমি এখান থেকে ট্রেনিং শেষে হাতের একটা কাজ শিখতে চান।
আগ্রহ জমছে যার, হ্যাঁ,
মূলত এখানে ট্রেনিং কাজ শেষে আপনি কি করবেন, মানে ভবিষ্যৎ প্ল্যানটা কি একটু দর্শকদের জানাবেন।
নিজস্ব ব্যবসা করা বা একটা ভালো ট্রেনার হওয়া বা যেটাই করা যায়, নিজেকে উপরে তোলার জন্য যা প্রয়োজন।
মানে আপনি এখান থেকে কাজ শিখে, মাশাআল্লাহ ভাই, মানে এখানে কাজ শিখে একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাবেন, এটা তো মূলত মেন টার্গেট আপনার।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এবং এখানে কাজ শিখে ব্যবসা দাঁড় করাবেন, মোবাইল এক্সারসাইজ রয়েছে, বিভিন্ন ধরনের আইটেম নিয়ে একটা দোকান দেবেন আর কি।
হ্যাঁ, অনেক অপশন আছে এখানে, নিজস্ব টেকনিশিয়ান হওয়া যায়, তাছাড়া পার্টস রিলেটেড কাজ হতে পারে, যেটা।
ইনশাআল্লাহ ভাই, দোয়া থাকবে আপনার জন্য ভাই। সো বন্ধুরা, আমাদের এখানে কিন্তু যশোর জেলা থেকে অসংখ্য মানে স্টুডেন্ট এসেছে কাজ শেখার জন্য। আমাদের ভাই কোথা থেকে এসেছেন ভাই?
আমি এসেছি হচ্ছে আহ, চুয়াডাঙ্গার আলমডাঙ্গা থেকে।
চুয়াডাঙ্গা থেকে এসেছেন ভাই। এখানে কাজ শিখে মানে প্ল্যান কি আপনার, ভবিষ্যৎ প্ল্যান কি?
এখানে মূলত আমার প্ল্যান যে আমি অ্যাব্রোডে যাব, দেন ওখানে আব্বু আছে মালয়েশিয়াতে মূলত, তো ওখানে যে আহ, একটা নতুন ব্যবসা আর কি শুরু করার ইচ্ছা আছে, আর পাশাপাশি আমার লেখাপড়াও চালানোর ইচ্ছা আছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
তো এই জন্য আর কি আমি আইফিক্স ফাস্টের ভিডিও দেখি ফেসবুকে, অ্যান্ড ভিডিও দেখার পরে মনে হয়েছে যে এখানে এসে আমার হয়তোবা এই ড্রিমটা ফুলফিল হবে, সেই জন্য আহ, আমি এখানে আসি, এসে দেন এদের ইনস্টিটিউটে ভর্তি হই।
সত্য কথা বলতে ভাই, আমরা তো বিভিন্ন স্থানে ঘোরাফেরা করি, বিদেশে প্রচুর সম্ভাবনা রয়েছে আপনাদের এই মোবাইল কাজ। কারণ বিদেশে কিন্তু ওই বিদেশে যারা রয়েছে তারা কিন্তু মোবাইলের কাজ ছোটখাটো কাজ করে না। Bangladesh থেকে হাজার হাজার ছাত্ররা ওখানে গিয়ে কাজ করতেছে এবং অনেক টাকা রেভিনিউ ইনকাম করতেছে।
জি
আশা করি আপনি সাকসেস হবেন, যেহেতু আপনার বাবা ওখানে রয়েছে, আর হাতের একটা কাজ শিখে গেলে অনেক কিছু সাকসেস হওয়া সম্ভব ইনশাল্লাহ।
জি
ওকে ভাই, দোয়া থাকবে আপনার জন্য ভাই।
ইনশাল্লাহ।